ধন্যবাদ এবং স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আমাকে একজন প্রশ্ন করেছেন যে আপনার বাচ্চা হচ্ছে যে দিনের বেলা তো অনেক দুষ্টুমি করে, যখন রাতে ঘুমায় তখন তার শরীর ঝাঁকুনি দিয়ে ওঠে, এটা কোনো রোগ কিনা সে বিষয়টি জানতে চেয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার বাচ্চার জন্য আপনি চিন্তা করেন, এটা খুবই ভালো। সো বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় যে মানসিক সমস্যাগুলো হয়ে থাকে সেক্ষেত্রে প্রথমে আইডেন্টিফাই করতে হয় যে বাচ্চার বয়স কত, তার যে এটা কোনো ডিসঅর্ডার বা মানসিক সমস্যা কিনা তার জন্য কিছু লক্ষণ থাকার দরকার হয়। সেক্ষেত্রে এই দুটো একটা বা কয়েকটা লক্ষণ থেকে বোঝা যায় না যে বাচ্চাদের আসলে কি এটা মানসিক সমস্যার কারণে হচ্ছে কিনা। সো যিনি হচ্ছে যে এই প্রশ্নটি করেছেন আপনাকে আবারও ধন্যবাদ জানাই যে আপনি সচেতন। কারণ অনেক সময় হচ্ছে যে বাচ্চার যার প্যারেন্টসরা থাকে তার এই বিষয়গুলো সচেতনতা তার ভিতরে কাজ করে না। অনেকে আছেন যে বাচ্চার বয়স হয়তো বা এক মাসের ভিতরে দুদিন বয়স হয়েছে বা 15 দিন বয়স হয়েছে, সেক্ষেত্রেও আপনাকে কমেন্টের মাধ্যমে জানান যে হচ্ছে যে তার হচ্ছে যে এই যে ঘুমানোর সমস্যা তার শরীর ঝাঁকুনি দিয়ে ওঠে। এখন এই ঝাঁকুনিটা আসলে বিভিন্ন কারণে হতে পারে। যদি বাচ্চার বয়স খুব ছোট থাকে, অল্প থাকে, সেক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় সে যখন মায়ের পেটে থাকে হয়তো বা পর্যাপ্ত অক্সিজেন সে পায়নি, এটা একটা কারণ হতে পারে। আমি বলছি না যে এটা বেশিরভাগ ক্ষেত্রেই হয়, এটা কম ক্ষেত্রেই হয়। সো এরকম কিছু বিষয় থাকতে পারে। আবার অনেক সময় হচ্ছে যে বাচ্চা যখন বাবা মায়ের বা অন্য কারো কোলে থাকে তখন হয়তো বা পড়ে গিয়েছিল বা পড়ে যাবে এরকম একটা অবস্থা, তখন কিন্তু তাদের ভয় হয়। সে এই ভয়গুলো কিন্তু অনেক সময় কিন্তু বাচ্চারা স্বপ্নের মাধ্যমে দেখে এবং তখন কিন্তু তাদের একটা জার্কিং হয় বা ঝাঁকুনি হয়। সো আপনার বাচ্চার কথা বলেছেন যে আপনার বাচ্চা দিনের বেলা খুব চিল্লাচিল্লি করে বা হাঁটাচলা বা অন্যের সাথে ভালো মেশে, কিন্তু রাতের বেলায় ঝাঁকুনিটি হয়। তো সেক্ষেত্রে আমি বলবো যে এই বিষয়ে প্রথমে আপনাকে যেটা করতে হবে, কোনো পেডিয়াট্রিক যে স্পেশালিস্ট রয়েছেন, যে ডক্টররা রয়েছেন, যারা শিশু বিশেষজ্ঞ, তাদের কাছে যেতে হবে। হয়তো এটা তার ঘুমের সময় আরএম এবং নন আরএম যেটি থাকে, র্যাপিড আই মুভমেন্ট, সেগুলো আসলে কী রকম হচ্ছে সেটি একটু আইডেন্টিফাই করার চেষ্টা করবেন। এবং অনেক অংশ হয় কি যে বাচ্চারা যখন একটু বয়স হয় তখন অতি চঞ্চলতার কারণে দিনের বেলা যে কাজগুলো করে সেই কাজগুলো আবার রাতে যখন সে স্বপ্নে দেখে তখন কিন্তু ওই ধরনের যে অ্যাটিটিউডগুলো অর্থাৎ তার যে দেহভঙ্গিগুলো সেগুলো কিন্তু রাতে ঘুমের মাধ্যমে অনেক সময় করে থাকে। সো এই জন্য দরকার হবে যে আপনি এই সমস্যার জন্য, ঝাঁকুনির জন্য তাকে একজন শিশু বিশেষজ্ঞকে দেখাবেন। যদি এটা এমন হয় যে কোনো হাইপার অ্যাক্টিভিটি, অর্থাৎ সে দিনের বেলা খুব বেশি হাইপার থাকে, তখন কিন্তু এটা হয়তোবা কোনো ডিসঅর্ডার কিনা, মানসিক রোগ কিনা সেটা দেখার জন্য একজন সাইকিয়াট্রিস্টের কাছে প্রথমে যেতে হবে। সো এটা খুবই ইম্পর্টেন্ট। আশা করি আপনাদের বাচ্চাদের যাদের এই ছোট বয়সে এই যে ঝাঁকুনিগুলো হয় সেগুলোর জন্য কোনো রকমের ইন্টারনেটে বা অন্য কাউকে জিজ্ঞেস করে তো সেই অনুযায়ী না চলে বরং কোনো একজন ডক্টরের কাছে গেলে তখন আপনারা পরিপূর্ণ একটা স্বাস্থ্যসেবা পাবেন। কেননা বাচ্চাদের যখন এই সমস্যাগুলো হয় তারা কিন্তু বলতে পারে না। যখন বড় হয়, যেমন আপনি আমি যখন সমস্যা বোধ করি শরীরে, তখন কিন্তু আমরা বলতে পারি, কিন্তু বাচ্চারা কিন্তু ওইভাবে ভালোভাবে বলতে পারে না। সুতরাং এই ক্ষেত্রে আমি বলবো অবশ্যই একজন প্রফেশনাল সাহায্য নেওয়া। ধন্যবাদ।